এই তৈরি করছি ডিমি শাকের বড়া। তো আর সঙ্গে ডাল বেটেছি, মসুর ডাল আর পেঁয়াজ আর রসুন আর কাঁচা লঙ্কা বাটা। তো শিলের পরেই বেটেছি, তো শিলের পরেই মাখছি, কারণ এখন আমি বানাবো ডিমি শাকের বড়া। তো ভালো করে মেখে নিলাম, চালের গুঁড়ি দিয়েছি একটু, তাহলে একটু মচমচে হবে। তো রেডি হয়ে গেল আমার ডিমি শাকের বড়া আর সঙ্গে কাঁচা লঙ্কা ভাজা। কে কে খাবে চলে এসো।